আবু দাওয়া এই শব্দটাকে আপনারা প্রথম শুনলেন আজকে। মুস্তাজাবুদ দাওয়া মানে হলো সে দোয়া করতে দেরি হবে, আল্লাহ তাআলা কবুল করতে দেরি হবে না। সুবহানাল্লাহ, তো আসতে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির নাম শুনেছেন? একক হাদিসের কিতাব, স্বতন্ত্র হাদিসের কিতাবের সবচাইতে বিশদ হাদিসের কিতাব মুসনাদে আহমদ, যেটার মধ্যে 40,000 হাদিসের কম্বাইনেশন আছে, অর্থাৎ 40,000 হাদিস এই কিতাবের মধ্যে আছে। আমাদের চারটা মাযহাবের, ইসলামের মধ্যে যে চারটা মাযহাবের প্র্যাকটিস হয়, হানাফি মাযহাব, শাফি মাযহাব, মালিকি মাযহাব, আরেকটা হলো সবাই বলেন হাম্বলি মাযহাব। তো ইমাম হাম্বলি রহমতুল্লাহ আলাইহি তিনি একবার এক শহরে হাদিস সংগ্রহ করতে গেলেন। তখন তিনি হাদিস সংগ্রহ করতে করতে এক মসজিদে রাত অতিক্রম করার জন্য গেলেন। রাত অতিক্রম করার জন্য যখন মসজিদে গেলেন, কনকনে শীত, কম্বল গায়ে দিয়ে তিনি হাদিস মোতালা করছিলেন। মসজিদের খাদেম এসে বলল, বের হন, আর সুযোগ নাই বসে থাকার। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বললেন, আমি তো ফজরের মুসল্লি, আমাকে একটু ফজর পড়তে দাও, আমি এখানে ফজর পড়ে চলে যাব, এই শীতের মধ্যে কোথায় যাব? ইমাম আহমদ ইবনে হাম্বলকে সে এই মসজিদে আর থাকতে দেয় নাই, মসজিদ থেকে তাকে বের করে দিয়েছে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি এক শাবুল খাব্বাস রুটি বিক্রেতার কাছে গেলেন, গিয়ে দেখলেন সে রুটি বিক্রি করছে। তাকে বললেন, আমি যদি তোমার দোকানের পাশে বসে রাত কাটিয়ে দিই তোমার কোনো সমস্যা আছে? ইমাম আহমদ ইবনে হাম্বলকে ওই শাবুল খাব্বাস রুটি বিক্রেতা বলল, আহলান সাহলান মারহাবান বিকুম, আমার কোনো সমস্যা নাই, আপনি আগুন তাপালে আমার সমস্যা হবে কেন? ইমাম আহমদ ইবনে হাম্বল লক্ষ্য করলেন এই লোকটা রুটি বেলে আর বিড়বিড় করে কি জানি পড়ে, ক্যাশে টাকা রাখে বিড়বিড় করে কি জানি পড়ে, অন্য কেউ রুটি নিতে আসে রুটি দেয় বিড়বিড় করে কি জানি পড়ে, সে সব সময় তার জবান চালু রেখেছেন। ইমাম আহমদ ইবনে হাম্বলের কৌতূহল বেড়ে গেল, সে জানতে চাইল, আমি তোমার কাছে জানতে চাই তুমি বিড়বিড় করে বিড়বিড় করে কি পড়ো? তো ওই যুবক বলতেছে যে আমি সব সময় আস্তাগফার পড়তে থাকি, পাঠ করতে থাকি। বলে তাই নাকি? তো তুমি আস্তাগফার পাঠ করার তুমি কি ফজিলত পেয়েছ? ওই যুবক বলো, আনা মুস্তাজাবুদ দাওয়াহ, আমি হলাম মুস্তাজাবুদ দাওয়াহ, আমি যখন কোনো দোয়া করি সব দোয়া কবুল করে নেয় কে? জোরে বলেন কে? ইমাম আহমদ ইবনে হাম্বল জিজ্ঞেস করেন, আনতা মুস্তাজাবুদ দাওয়াহ, তুমি মুস্তাজাবুদ দাওয়াহ, দোয়া করলেই কবুল হয়ে যায়? বলেন হ্যাঁ। এবার ওই যুবক চোখের পানি ছেড়ে দিয়ে বলল, আমি সারা জীবন যত দোয়া করেছি সব দোয়া আল্লাহ কবুল করেছেন, একটা মাত্র দোয়া ব্যতীত।
এবার ইমাম আহমদ ইবনে হাম্বলের কৌতূহল আরো বেড়ে গেল, কি ব্যাপার, সব দোয়া কবুল হয়েছে, একটা দোয়া কবুল হয় নাই। ইমাম আহমদ ইবনে হাম্বল জানতে চাইলেন দোয়াটা কি। এবার যুবক বলল, আমি শুনেছি এই জমানার সবচাইতে বড় মুহাদ্দিস, মুহাদ্দিসুল আসর, জমানার সবচাইতে বড় মুহাদ্দিস, তার নাম নাকি ইমাম আহমদ ইবনে হাম্বল। আমার খুব ইচ্ছা আমি যেন মৃত্যুবরণ করার আগে তাকে একবার দেখতে পারি, তার সাথে মোলাকাত করতে পারি, তার কপালে একটা চুমু এঁকে দিতে পারি। ইমাম আহমদ ইবনে হাম্বল চোখের পানি ছেড়ে দিয়ে বলল, আল্লাহ তাআলা তোমার এই দোয়াটাও কবুল করে নিয়েছে। আল্লাহ তাআলা তোমার এই দোয়াটা এমন ভাবে কবুল করেছে, ইমাম আহমদ ইবনে হাম্বলকে দেখার জন্য তোমার তার দরবারে যাওয়ার প্রয়োজন হয় নাই, আল্লাহ তাআলা ইমাম আহমদ ইবনে হাম্বলকে তোমার দরবারে পাঠিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে বুঝে থাকলে বলুন, সবসময় ইস্তেগফারের সাথে লেগে থাকার দরকার আছে না নাই? হযরত।